আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে একটা, এটা হচ্ছে আপনার 1 সেপ্টেম্বরের নিয়োগ। তো এই ভিডিওটা আমি সুন্দর করে দেখাবো আপনাদেরকে A to Z। আপনারা যদি দেখেন এখানে অনেকগুলো পদ আছে, তো যে যে পদে আবেদন করবেন বিষয়টা কিন্তু এখান থেকে যদি ফুল ভিডিওটা দেখেন আপনারা জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি। তো জাস্ট একটা কথা বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু সকল ধরনের জব রিলেটেড ভিডিও দিই, পাশাপাশি কিন্তু পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের যে প্রশ্নগুলো এসে থাকে সেই প্রশ্নগুলো থেকে যেগুলো বারবার আসে সেই প্রশ্নের ক্যাটাগরিগুলো কিন্তু আমরা আপলোড করি, ঠিক আছে। সো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সটে আপনি এই পরীক্ষাগুলো যখন হয় তখন কিন্তু আপনি এগুলোর শর্ট সিলেবাস আপনি পাবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীর নিম্ন সংগঠনে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 11তম হতে 20তম গ্রেডের নিম্নবর্ণিত অসামরিক স্থায়ী ও অস্থায়ী পদে নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এখানে বেশ কিছু পদ আছে, আমরা সবগুলো পড়বো। এক নম্বর হচ্ছে চার্জ হ্যান্ড মেকানিক বাবুর্চি, এখান থেকে হচ্ছে চার্জ হ্যান্ড মেকানিক, ফার্মাসিস্ট 1, ল্যাব টেকনিশিয়ান 1, তারপরে স্টেনোগ্রাফার 1, সিকিউরিটি ইন্সপেক্টর 4, লাইব্রেরিয়ান, ল্যাব সহকারী, সুপারভাইজার, হেড মেকানিক, তারপরে আপনার ইউডিসি, কেশিয়ার, ক্যাটালগার, ডিএফএ, সহকারী সুপারভাইজার 2, কম্পাউন্ডার 3, ড্রাফটসম্যান হলো 1, প্রোগ্রাস 2, লঙ্কার 2, অ্যান্টি ম্যালেরিয়া ইন্সপেক্টর 3, তো ক্রেন ড্রাইভার অপারেটর 2, ভলকানাইজার 2, ওয়াশম্যান হচ্ছে 9। তো এরপর হচ্ছে আপনার বাবুর্চি এনসি you, বাবুর্চি you, বাবুর্চি মেস you 38, farm labour হচ্ছে আপনার 9, গিরিজার 1, ল্যাব সহকারী, আপহোলস্টার, ওয়েল্ডার, অভিষয়ক, compositor, store supervisor, security supervisor, yard supervisor, exchange operator, telephone operator, milk recorder, GCC orderly, groundsman, vulcanizer, নিরাপত্তা প্রহরী, দ্বিতীয় শ্রেণীর engine driver, fitter vehicle, hospital orderly, insect collector. তো এরপরে হচ্ছে বয়লার অ্যাটেন্ডেন্ট, সারিং, টিন স্মিথ, শ্রমিক ইউএসএম 125 জন, ফিটার হচ্ছে 5 জন, বুক বাইন্ডার 1 জন, পাম্প অপারেটর 1, সহিস 3, fireman, bench fitter, fitter MV, তারপরে armourer, elect MV mechanic, ward boy, hammerman, গোয়ালা, pump driver, respirator repair, office করণিক। তারপর হচ্ছে WUR, তারপর হচ্ছে আপনার E&BR, machine electrician, storeman, electroplater, turner, viewer, painter, fire crew, Mali, carpenter, packer, dresser, searcher, tailor, barber, blacksmith, আয়া। তো এই নিয়োগগুলো কিন্তু প্রকাশ করা হয়েছে। তো যে জেলাতে আবেদন করবেন আবেদন করতে পারেন। উল্লেখিত সকল পদের বিপরীতে নির্ধারিত ঠিকানায় আবেদনপত্র পৌঁছানোর শেষ তারিখ 30শে সেপ্টেম্বর 2025। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কম বেশি করার সম্পূর্ণ অধিকার তারা রেখে থাকে। বিস্তারিত তথ্য এবং আবেদন প্রেরণের ঠিকানা হচ্ছে www.armymail.bd। নিম্ন স্বাক্ষরকারী তথা কন্ট্রোলার অফ সিভিলিয়ান পার্সোনাল, সেনা সদর, এজি শাখা, পিএ সদর দপ্তর, পিএ পরিদপ্তর বরাবর কোনো আবেদন গ্রহণ করা হবে না। এই পরিদপ্তর বরাবর প্রেরিত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হতে হবে। সতর্কীকরণ এখানে দেওয়া আছে যে সেনাবাহিনীতে নিয়োগের সকল কার্যক্রম সেনানিবাস সংশ্লিষ্ট দপ্তরের তত্ত্বাবধানে সম্পূর্ণ হয় এবং নির্বাচিত প্রার্থীদের নিয়োগ পত্র সেনানিবেশ দপ্তর হতে ডাকযোগে প্রেরণ করা হয়। সেনাবাহিনীতে ভর্তির জন্য প্রতারক বা দালালের সকল থেকে বিরত থাকুন এবং কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভুয়া ঠিকানা, ভুয়া সংবাদ সনদপত্র কিংবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরি বা যে কোনো পর্যায়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো যাই হোক, যারা আবেদন করবেন আপনার www.armymail.bd, এখান থেকে আপনারা ফর্মটা উঠার পরে যে যে তথ্যগুলো লাগে ওখান থেকে দেখে আপনারা কিন্তু আবেদনটা করতে পারবেন, ঠিক আছে। এরপরের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা আবেদন করবেন। সো আজকের ভিডিওটা শুধু এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, তাহলে আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম।